আমার আর কত ভাই বোনের লাশ আপনারা চান? বাড়িতে আমি কি বলবো? আমার মা একটা হার্টের পেশেন্ট। আমার মা আমাকে ফোন করে বলতেছে, বাবা কি খবর? আমি কি বলবো আমার মাকে? আমাদেরকে চাকরি দেন। আমি একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি আমার গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক কষ্ট করে পড়াশোনা করছি। ইংরেজি বিষয়ের মধ্যে একটা বিষয় থেকে পড়াশোনা করছি। আমার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, আমি তবু আমার পড়াশোনাটা রানিং রাখছিলাম শুধু এই চাকরির আশায়। আমি যখন আড়াইটা বছর কঠোর পরিশ্রম করলাম, সংসারের কাজকর্ম করছি, দিনের বেলা বাচ্চা সামলিয়েছি, ছোট বাচ্চাকে নিয়ে সংসারের কাজকর্ম করে রাতের বেলা চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, তিন ঘন্টা আমি ঘুমাইয়া কঠোর পরিশ্রম করে আমি যখন আমার মেধার যোগ্যতার প্রমাণ দিলাম, এনটিআরসি আমাকে নিরাশ করতে যাচ্ছে। এনটিআরসির তিন বছরের শূন্য পদ আছে, উনি চাইলে আমাদের ষোলো হাজার দুইশো তেরো জনকে নিয়োগ দিতে পারে। আমাদের আঠারো তম নিবন্ধন থেকে অনেকেই জয়েন করে নাই, সেখানে শূন্যপদ রয়েছে পাঁচ হাজার প্লাস। এরপরে প্রাতিষ্ঠানিক বাধা যদি উঠে যায়, সেখান থেকে পাঁচ হাজার শূন্যপদ যুক্ত হবে দশ হাজার। আমাদের অতিরিক্ত শূন্যপদ লাগবে চার থেকে সাড়ে চার হাজার, যেটা এনটিআরসির সদিচ্ছার প্রয়োজন। আমরা কি আজকে আমাদের মেধার পরিচয় দিইনি? আমরা কি জাল সনদ নিয়ে আসছি? আমার বাড়িতে আমি কি বলবো? আমার মা একটা হার্টের পেশেন্ট। আমার মা আমাকে ফোন করে বলতেছে, বাবা কি খবর? আমি কি বলবো আমার মাকে? আমাদেরকে চাকরি দেন, আমাদের লিখিত প্রজ্ঞাপন দেন, আমরা বাড়ি চলে যাব। আমাদের যৌক্তিক দাবিটা মেনে নেন। আমার অলরেডি সাত আটটা ভাই বোন অসুস্থ হয়ে ঢাকা মেডিকেল ভর্তি রয়েছে। আমার একটা ভাই হার্ট অ্যাটাক করছে। আমার আর কত ভাই বোনের লাশ আপনারা চান? যমুনা রায় আমার বোন সামাজিক লাঞ্ছনার দায় সহ্য করতে না পেরে মৃত্যুবরণ করছে। আমরা ঘর থেকে বের হতে পারি না। যখনই বের হই আমাদেরকে জিজ্ঞেস করা হয়, তুমি কোন প্রতিষ্ঠানে সুপারিশ প্রাপ্ত হইছো? আমি বলতে পারি না লজ্জায়, কারণ তারা হয়তো বলবে আমি ভাই ভাই পাশ করিনি অথবা আমার মার্ক কম ছিল। কিন্তু এনটিআরসি এই এই নীতিমালার কাছে আমার স্বপ্ন হেরে যাচ্ছে। আমি একটা বৈধ সনদধারী কিভাবে এটা মেনে নিব? আল্লাহ এই জুলুম মেনে নিয়েন না আল্লাহ, আপনি ছাড়া কেউ নাই আমাদের আল্লাহ। আল্লাহ চাকরিটা আমাদের অধিকার, আপনি দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের চাকরি দেন।
এই অন্যায় আমাদের সাথে মেনে নিয়েন না বাবু। আল্লাহ চাকরিটা দেন। তিন বছরের শূন্য পদ এনটিআরসির হাতে আছে। এনটিআরসি চাইলেই আমাদের শূন্য পদ মাত্র ষোলো হাজার শূন্য পদ এনটিআরসি দিলেই আমাদের দিতে পারে, কিন্তু এনটিআরসি আমাদেরকে আজকে দেড় দুই মাস যাবত এখানে ঘোরাচ্ছে। এখান থেকে সচিবালয় দিয়ে পাঠাই, সচিবালয় থেকে মন্ত্রণালয় দিয়ে পাঠাই, সেখান থেকে এনটিআরসিতে দিয়ে পাঠাই। আমরা কি যৌক্তিক দাবি নিয়ে আসিনি? আমরা কি পরিশ্রম করিনি? আমরা কি ষাট হাজার যার সনদধারীর মধ্যে রয়েছি? তাহলে কেন আমাদের সাথে বৈষম্য হবে? আল্লাহ আল্লাহ চাকরিটা দেন বাবু। আমাদের একটাই দাবি, আমাদের ষোলো হাজার দুইশো তেরো জনকে শূন্যপদ যুক্ত করে আমাদেরকে লিখিত প্রজ্ঞাপন দেন। আপনি বিশেষ গণবিজ্ঞপ্তি দিবেন, এই এই লিখিত প্রজ্ঞাপন দেন, আমরা সবাই রাজপথ ছেড়ে চলে যাব। আপনি আমাদের ষোলো হাজার দুইশো তেরো জনের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তির লিখিত প্রজ্ঞাপন দেন, আমরা এই রাজপথ এখনই ছেড়ে চলে যাব, কিন্তু আমাদের নিরাশ করবেন না।